অনলি 200 টাকা, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
মাশাআল্লাহ, দুই জোড়া কবুতর মাত্র 200 টাকা, ইভেন ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, তবে শর্ত হচ্ছে আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাল্লাহ।
ভালো আছেন? ভালো থাকেন, দোয়া করি। তো জিয়া ভাই, আজকে আমাদের দর্শকদের জন্য কি কি কালেকশন রাখছেন?
হ্যাঁ, আজকে সব নতুন কালেকশন আছে, মনে হয় 3-4 জোড়া পুরাতন কালেকশন, একদম খুব ফার্স্ট কোয়ালিটির কালেকশন আছে, সব খামার কালেকশন, সব মাস্টার পেয়ার, মানে ডিম বাচ্চা 100% গ্যারান্টি, ডিম সহ আছে, বাচ্চা সহ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট ক্লাস কালেকশনগুলো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত জোড়া কালেকশন থাকবে ইনশাআল্লাহ আজকের ভিডিওতে?
আমার ভিডিওতে আজকে 30 প্লাস হবে।
30 জোড়া বা এর আশেপাশে কবুতরের কালেকশন থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
যাই আছে এগুলা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, রানিং কবুতর।
100% গ্যারান্টি আছে, একদম ফুল রানিং,
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে জিয়া ভাই। আজকে প্রাইস কিরকম থাকবে কবুতরের?
একদম সীমিত দামে।
আচ্ছা আচ্ছা, তো ইনশাআল্লাহ ভাই আপনার এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া 0 বার পুকুরপাড় 4 তলা, আমার ফোন নাম্বার 09352555591, এর ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, কিছু বলবেন আরো?
হ্যাঁ দর্শকদের এটাই বলতেছে, আমার একটা প্যাকেজ দেওয়া আছে মাত্র 200 টাকায়, যে কোনো কবুতর 10,000 টাকা কিনলেই ওই পেয়ার দুটো মাত্র 200 টাকায়, শুধু এক ব্যক্তির জন্যে।
আচ্ছা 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 আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আর আপনি বরাবরই এরকম অফারগুলো দিয়ে থাকেন
হ্যাঁ, আমি প্রতিটা ভিডিওতে মানে নাহলে ফ্রি থাকবে, না প্যাকেজ থাকবে, প্রতিটা ভিডিওতে আমি শুরু থেকে শেষ পর্যন্ত আমি প্রতিটা ভিডিওতে দর্শকের জন্য ফ্রি রাখি
অবশ্যই। তো দর্শক বন্ধুরা অবশ্যই জিয়া ভাইকে সাপোর্ট করবেন, নিয়মিত আপডেটগুলো ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জিয়া ভাই, আমরা কালেকশন দেখাই।
ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে 4 পিস কবুতর আছে। তো চারটা কবুতরই মোটামুটি খুব সুন্দর দেখতে, তার মধ্যে এই তিনটা কবুতর একই সেম কালার এবং ওইটা একটু আলাদা কালার, ওইটা গ্রিজেল কবুতর।
হ্যাঁ
তো আপনারা কবুতরগুলো দেখেন, ঠিক আছে? এগুলো কি রানিং কবুতর জিয়া ভাই?
হ্যাঁ, রানিং, দুই জোড়াই রানিং।
তো এগুলো জোড়া না?
হ্যাঁ, দুটো পিওর জোড়া।
মাশাআল্লাহ, দুইটা পিওর জোড়া। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই দুইটা পিওর জোড়া, 4 পিস কবুতর আছে এখানে। যারা নিতে চান ইনশাআল্লাহ আগ্রহী, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আরে আস্তে মারামারি করো না বাবা।
আস্তা।
জিয়া ভাই, এগুলা জোড়া, দুইটা জোড়া আছে, কেমনে কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই দুই জোড়া কবুতর মাত্র 200 টাকা,
দুই জোড়া কবুতর মানে 100 টাকা করে জোড়া, দুই জোড়া 200।
200 টাকা জোড়া, 200 টাকা।
এমনি এমনি নাকি একটু অফার টফার আছে কোনো?
না, যে সর্বপ্রথম আমার 10,000 টাকা অর্ডার করবে তার জন্য এই দুই জোড়া অনলি 200 টাকা, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি,
মাশাআল্লাহ, দুই জোড়া কবুতর মাত্র 200 টাকা, ইভেন ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, তবে শর্ত হচ্ছে একসঙ্গে 10,000 টাকার কবুতর যিনি অর্ডার করবেন তিনি এই প্যাকেজটা নিতে পারবেন।
ফ্রি, যে কোনো কবুতর নিতে পারে,
তো যে ভাই, এই কালো লাহোরি জোড়াটা কি ফুল রানিং,
একদম ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো পেয়ার না?
হ্যাঁ, বাচ্চা উঠেছে, ওই যে দাগ দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ঠিক আছে? বাচ্চা খাওয়ানোর দাগ আছে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন আপনারা। তো যে ভাই, এই পেয়ারটা কতদিন আগে ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, এই এক সপ্তাহ হলে বাচ্চা উঠছে আর কি।
7 দিন আগে ডিম বাচ্চা ছাড়ছে আর কি।
হ্যাঁ,
তো আবার কতদিন লাগতে পারে এই পেয়ারটা ডিম দিতে?
এই সপ্তাহখানেক লাগবো।
7 থেকে 10 দিনের মধ্যে আবার ডিম পারবে।
হ্যাঁ, আপনি তো দেখলেনই ব্রিডিং করতেছে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, মার্কিং দেখেন। আর আজকে কিন্তু ভাইয়ের কাছে অনেক চমৎকার চমৎকার কবুতরের কালেকশনগুলো রয়েছে, আমি একে একে দেখাবো ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো জিয়া ভাই, এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
ভাই, এটা চাওয়া দাম 3500,
3500 টাকা চাওয়া দাম এই জোড়াটা, একদম কত রাখবেন?
একদম 3200 টাকা।
3200। এটা আরেকটু কমায় দেওয়া যায় তো ইনশাল্লাহ,
ভাই, আর তো কমানোর সুযোগ নেই।
দেখেন না একটু চেষ্টা করে ভাই। প্রথম পেয়ার এটা আমাদের দর্শকদের জন্য কত টাকা দিতে পারবেন দেন?
আচ্ছা দেন 3000 দিয়ে দিলাম।
বরাবর 3000। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা বরাবর 3000 টাকা দাম থাকবে আজকের ভিডিও থেকে যারা নেবেন ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে কবুতর সংগ্রহ করে নিতে পারবেন নিশ্চিন্তে। কবুতর দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এইটা আজকের আমাদের দ্বিতীয় পেয়ার বন্ধুগণ আমার, আপনারা দেখতেই পাচ্ছেন লাহোরি কবুতর। এটা ব্লু বার্লেস লাহোরির একটা জোড়া। তো জিয়া ভাই, এই জোড়াটা নর কোনটা আর মাদি কোনটা?
ডানেরটা মাদি, বামেরটা নয়।
বামে যেটা আছে ওইটা নর কবুতর, আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, ওই যে ডাক্তার
দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা, একদম অ্যাক্টিভ একটা পেয়ার। কবুতরের size, quality, get up, standing position সব কিছুই মাশাআল্লাহ দেখার মতো। পায়ের ফেদারগুলো দেখেন আপনারা। জিয়া ভাই, এই পেয়ারটাও ডিম বাচ্চা আগে করছে, মাস্টার পেয়ার না?
একদম বিশাল বড়। হ্যাঁ, একদম মাস্টার পেয়ার।
ডিম বাচ্চায় কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
না না না,
কতদিন লাগতে পারে পেয়ারটা ডিম দিতে ভাই?
এটা মনে হয় কালকে নাহলে পরশু দিন।
কাল পরশুর মধ্যে এই পেয়ারটা ডিম দিয়ে দিবে শিওর?
100%।
আচ্ছা, তো এই পেয়ারটার প্রাইস কত টাকা চাচ্ছেন আপনি?
এটা চাওয়া দাম 3200 টাকা।
এই পেয়ারটা 3200 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একদম কত ভাই?
একদম তো বলেই দিছিলাম ভাই, যান না আজকে এটা 3100 করে দিলাম।
3100 না, 3000 টাকা এই পেয়ারটাও রাখেন বরাবর।
ভাই, এটা তো 3000 সম্ভবই না। আচ্ছা দিয়ে দিলাম জান।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটাও বরাবর আপনারা নিতে পারবেন 3000 টাকার বিনিময়ে। কবুতর জোড়াটা দেখেন আপনারা, অনেক সুন্দর দেখতে, আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা লাল রঙের একটা পেয়ার, রেড লাহোরি। দর্শক এই যে এটা মাদি, মাদিটা দেখেন আপনারা, এবং বাম দিকে যেটা আছে ওটা নর কবুতর।
মাদি
আলহামদুলিল্লাহ দুইটা কবুতরের quality, colour combination, even marking একদম সেম টু সেম আপনারা দেখতে পাচ্ছেন। এবং রেড কালার লাহোরির এই পেয়ারটাও কি ডিম বাচ্চা করা ভাই?
মাস্টার পেয়ার ভাই, আজকে লাউরিগুলো সব মাস্টার পেয়ার, সব খামার কালেকশন, খামার থেকে বাচ্চা সারা নিয়ে আসা,
সবগুলোই মাস্টার পেয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আর কবুতরগুলোর মার্কিংগুলো আপনারা দেখেন, ঠিক আছে?
একদম ফুল ফ্রেশ।
কবুতর কেনার আগে আমি বরাবরই বলি, কবুতর কেনার আগে একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে ভিডিওগুলো দেখবেন, দেখার পরে কোয়ালিটিটা বুঝবেন, ইনশাআল্লাহ কবুতর কিনবেন। তো জিয়া ভাই, এই পেয়ারটার প্রাইস কীরকম চাচ্ছেন ভাই?
ভাই, এরা তো প্রাইস অনেক, এরা একদম 3500, দামাদামি কোনো সুযোগ নেই।
একদম 3500, দামাদামির কোনো সুযোগ নেই, দাম করা যাবে না।
সুযোগ না না,
ছোট্ট করে যদি একটু কমাই দিতেন ভাই এই পেয়ারটাতে,
সর্বোচ্চ 100 টাকা কমানো যাবে।
সর্বোচ্চ 100 টাকা কমানো যাবে, 3400।
3400 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটার দাম থাকবে 3400 টাকা। কবুতর দেখেন আপনারা, একদম অ্যাক্টিভ পেয়ার দর্শক, আশা করি পছন্দ হবে পেয়ারটা। এই যে নট ডাকতেছে দেখতে পাচ্ছেন, 3400 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো এই জোড়াটার একটা হচ্ছে কালো, আপনারা দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে ব্লুবার, দুইটাই মাদি কবুতর।
হ্যাঁ, এই জোড়া দুটোই মাদি, দুটোই মাদি।
ও আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই দুইটা মূলত হচ্ছে মাদি কবুতর। তো আসলে অনেকেরই সিঙ্গেল মাদির প্রয়োজন পড়ে, নর অনেকের কাছে সিঙ্গেল পড়ে থাকে। তো যারা হচ্ছে জোড়া মিলাইতে চান, জোড়া মিলানোর জন্য মাদি খুঁজতেছেন, এই মাদিগুলো আপনারা নিতে পারেন। মাদিগুলো কিন্তু অনেক চমৎকার। আমি দেখাই যে ব্ল্যাক কালার মাদি, এটা দেখেন আপনারা, দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
একবারে আপনার দুটোই সেম কোয়ালিটি।
এবং যে ভাই, এই মাদিগুলোকে আগে ডিম পারছে না বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং পেয়ার।
রানিং কবুতর না?
হ্যাঁ, দুটোই রানিং
দুইটা মাদি রানিং। আচ্ছা, এখানে ব্লু বারটা কত আর ব্ল্যাকটা কত?
ভাই। এরা আপনার দুটোই একসাথে নিলে একদম 3000, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 16 টাকা পিস।
আচ্ছা, মানে দুইটা একসাথে নিলে 3000 টাকা একদম থাকবে।
একদম থাকবে 1600 টাকা পিস,
আর যদি একটা নেয়, কালোটা বা এইটা যে কোনো একটা নেয়, একদম থাকবে কত?
1600 টাকা পিস, 1600
1600 টাকা লাস্ট প্রাইস।
লাস্ট প্রাইস
আচ্ছা, তো দর্শক, যার যেভাবে প্রয়োজন সেভাবেই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। কবুতর দুইটার গেট আপ দেখেন, দুইটাই মাদি, দুইটাই রানিং, পার পিস 1600 টাকা, দুইটা একসাথে নিলে দাম থাকবে।
3000।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে, এইটা সিলভার কালার, তো আপনারা দেখতে পাচ্ছেন, তবে কালারটা কিন্তু একদম মাশাআল্লাহ একদম সীসা কালার দেখতে পাচ্ছেন, এবং দুইটাই গোলাপি ঠোঁটের।
হ্যাঁ, এটা দুটোই গোলাপি ঠোঁটের।
এই যে নটটা ডাক শুরু করে দিছে এবং পিছনেরটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন, একদম মানে দুই একদিনের মধ্যে এই পেয়ারটা ডিম দিয়ে দিবে, ব্রিডিং কমপ্লিট।
মাদিটা ওটা অলরেডি ডিমে আছে, আজকে না হলে কালকে ডিম দিয়ে দিবে। হ্যাঁ, ব্রিডিং শেষ। হ্যাঁ হ্যাঁ,
জিয়া ভাই, এই জোড়াটার জন্য কত টাকা দাম চাচ্ছেন আপনি?
মাত্র এটা 2800 টাকা, একদম 2500 থাকবে, 2500।
2800 টাকা, একদম থাকবে 2500 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা বুঝতেই পারতাছেন কবুতরটা কিন্তু একদম ভরপুর ব্রিডিং মোডে, খুব তাড়াতাড়ি আশা করছি এই পেয়ারটা ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
তো যারা হচ্ছে কবুতর নিতে চান, বিশেষ করে এক একজনের পছন্দ এক এক রকম থেকে থাকে, তো যারা সিলভার কালার নিতে চান, আমি মনে করি যে এই পেয়ারটা মিস করা কোনোভাবেই সম্ভব না, because দেখতে পাচ্ছেন কবুতরটা আপনারা খুব সুন্দর একটা পেয়ার এবং 100% পিওর জোড়া, এটা হচ্ছে সবচাইতে বড় কথা, 100% পিওর জোড়া।
হ্যাঁ,
যারা নিতে চান 2400 না 2500?
একদম 2500, একদম।
2500 ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, একদম দৃষ্টিনন্দন এক জোড়া বোম্বাই কবুতর, সাদা রঙের। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। জিয়া ভাই, এটা কি ইন্ডিয়ান বোম্বাই ভাই?
হ্যাঁ, ইন্ডিয়ান মুম্বাই, গোলাপ ঝুটি একদম।
মাশাআল্লাহ, গোলাপ ঝুটির ইন্ডিয়ান বোম্বাই। আস্তে কবুতরগুলো অনেক ছটপটা দর্শক বন্ধুরা, অনেক চঞ্চল, আপনারা দেখতেই পাচ্ছেন কবুতর। আসলে আমি কি বলবো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। যে ভাই, এখানে নর কোনটা আর মাদি কোনটা?
ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি কবুতর।
মাদি।
মাশাআল্লাহ, এই পেয়ারটা কি আগে ডিম পারছিল?
হ্যাঁ, ডিম পাড়া রানিং কবুতর।
আস্তে ডিম বাচ্চা করা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
এটা চাওয়া দাম 1700, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা সাদা বোম্বাই।
সুযোগ নেই। হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আজকের ভিডিও থেকে এই সাদা বোম্বাই কবুতরের জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন মাত্র কত দাম ভাই বলছেন?
1500 টাকা।
1500 টাকা। 1500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আপনারা কবুতর দেখেন, একদম চমক কালেকশন, অনলি 1500 টাকার বিনিময়ে দর্শক সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। তো এটা শার্টিং কবুতর একটা জোড়া, ঝর্ণা শার্টিং দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মাস্টার পেয়ার,
আর এটা মাস্টার পেয়ার, এই যে এটা হচ্ছে নর কবুতরটা এবং এটা মাদি।
ওইটা মাদি।
আর আপনারা দেখতে পাচ্ছেন খুব ফুটফুটে একটা বাচ্চা রয়েছে, এই যে দেখেন একদম চিচি বাচ্চা, হয়তো এখনো খাওয়া শিখে নাই, বাট খুব তাড়াতাড়ি খাওয়া শিখে যাবে বাচ্চাটা।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন একদম উপযুক্ত বয়সে আছে, মোটামুটি এক সপ্তাহ লাগতে পারে খাওয়া শিখবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 100।
আমি বাচ্চাটাকে সাইড করে রাখি, আপনারা মাস্টার পেয়ারটার মার্কিংটা দেখেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে দর্শক বন্ধুরা, আপনারা বরাবরই শার্টিং কবুতর যারা পালন করেন তারা হয়তো একটা বিষয় লক্ষ্য করে থাকবেন এই জোড়াটাতে, এই জোড়াটা কিন্তু 8-10টা নর্মাল শার্টিংয়ের চাইতে একটু আলাদা, বিশেষ করে সাইজের দিক থেকে।
একদম বিগ সাইজ,
অবশ্যই এই কথাটাই আমি বলতে চাচ্ছিলাম যে অনেক বড় সাইজের এক জোড়া শার্টিং কবুতর। আর এইটার মার্কিংগুলো কীরকম আছে জিয়া ভাই?
একদম 100 100।
এর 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 যে কড়িগুলো ঠিক আছে?
তাই করি একবারে কোনো দিকে ঘাটতি নেই।
আচ্ছা, তো আমি কড়িগুলো দেখাই দিই দর্শক, এই যে দেখেন 100% কড়ি আছে। তো আসলে এখানে একা একা দেখাচ্ছি এজন্য অতটা ভালোভাবে দেখানো যাচ্ছে না।
ওটা ন,
এই যে দেখেন, ঠিক আছে, কড়িতে কোনো ধরনের কোনো গাফিলতি নাই আর কি, এক কথায় একদম ফ্রেশ কড়ি।
এটা মাদি
তো ইনশাল্লাহ ডিম বাচ্চা নিয়ে টেনশন নাই, because আপনারা বাচ্চা সহ এই পেয়ারটা পাচ্ছেন। জিয়া ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা?
ভাই, এটা একবারে family package, অনলি 2000 টাকা, কোনো এক দামাদামি করার সুযোগই নেই।
family package অবশ্যই একদম 2000 টাকা।
হ্যাঁ
কিন্তু এটা তো ভাই আমি মানতে পারলাম না, একটু কমাই দেন ভাই।
না ভাই, ফ্যামিলি প্যাকেজ আপনি সিঙ্গেলে তো আমরা বেচতেছি 1800 1700 টাকা।
না এখন জিয়া ভাই আপনি যাই বলেন একটু কমাই দিতে হবে। কত দিবেন এটা আপনি খুশি হয়ে ইনশাল্লাহ
আচ্ছা, আমি সম্মান করে 100 টাকা কম রাখি।
100 টাকা কম।
হ্যাঁ
ফ্যামিলি প্যাকেজ দর্শক বন্ধুরা ভাই সম্মান করছে আমাদেরকে, নিতে পারবেন 1900 টাকার বিনিময়ে। তবে কোয়ালিটি কিন্তু একদম 100-র মধ্যে 100। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া শার্টিং কবুতর। তো যতটুকু ধারণা করতেছি এটা বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, জিরো করে বাচ্চা,
জিরো পরের বাচ্চা না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া শার্টিং কবুতরের বাচ্চা রয়েছে, জিরো পরের বাচ্চা।
একই ঘরে নর্মালি আবার ঠিক আছে।
বিশেষ করে আমাদের যারা ভাই রয়েছেন স্টুডেন্ট, নতুন করে কবুতর পালতে চাচ্ছেন, লেখাপড়ার পাশাপাশি আপনাদের সময় কাটানোর জন্য মানে অযথা আড্ডা না মেরে এই কবুতরগুলো নিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে সময় কাটাইতে পারেন। তো নিতে পারবেন ইনশাল্লাহ বাচ্চা কবুতর, যেহেতু দামটাও কম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
যে ভাই নর্মাদি হবে তো ইনশাল্লাহ, পিওর জোড়া হবে তো।
হ্যাঁ হ্যাঁ, একবারে একই ঘরে বাইরে চাওয়া চাই নেই, মাত্র 1200 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা? 1200।
হ্যাঁ
1200 টাকা না, একটু কমায় দেন এই পেয়ারটা।
আচ্ছা দেন, আজকে রাত 1100 দিয়ে দিলাম।
1100 না 1000 করেন এই পেয়ারটা।
আচ্ছা দেন
বরাবর মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, একটা নোট লাগবে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন একজোড়া শার্টিং কবুতর। মনে রাখবেন, কবুতর যারা পালন করে তাদের মন মানসিকতা সবসময় ভালো থাকে, because কবুতর হচ্ছে শান্তির প্রতীক, আপনারা সকলেই জানেন। তো যারা নিতে চান আগ্রহী জোড়াটা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে শার্টিংয়ের মধ্যে ব্লু কালার। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, তবে শার্টিং কবুতরের মধ্যে এই ব্লু কালারের চাহিদা কিন্তু অতুলনীয়, প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে এই কবুতরটার। Because এর চাহিদাটার মূল কারণ হচ্ছে এই কবুতরটার সৌন্দর্য, এতটাই সৌন্দর্য যে কবুতর প্রেমীদেরকে অল্প কিছু সময়ের মধ্যেই বিমোহিত করে ফেলে।
এটা বারটাও একদম অরিজিনাল গোল্ডেন বার। হ্যাঁ হ্যাঁ,
গোল্ডেন বার না? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমি বারটা দেখা দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন। আর একটা গুরুত্বপূর্ণ, যেটা না দিলেই নয়, যে গুরুত্বপূর্ণ তথ্যটা হচ্ছে যে একমাত্র শার্টিং কবুতরই রয়েছে যে কবুতরটা অনেক মিশুক টাইপের একটা কবুতর, এটা সহজেই মানুষের সাথে মিশে যায় এবং যারা পাখি শিকারি করে থাকেন তাদের জন্য কিন্তু সুবিধা, because আপনারা চাইলে কবুতরও ট্যাম করাইতে পারবেন, শিকারি করাইতে পারবেন, কারণ এগুলো খুব ভালো পোষ মানে, মালিককে সহজেই চিনতে পারে। তো যাই হোক দর্শক বন্ধুরা, যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন। আর এটা মূলত হচ্ছে তুর্কির একটা কবুতর, শার্টিং কবুতর, ইনশাল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। ডিম বাচ্চা করা ভাই এই পেয়ারটা, পিছনেরটা নর না?
রানিং পেয়ার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পিছনেরটা নর দর্শক বন্ধুরা, সামনেরটা মাদি। জিয়া ভাই, এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই, চাওয়া চাই করবো না আজকে, অনলি 1600 টাকা একদমই থাকবে।
1600 টাকা একদম।
হ্যাঁ, লাস্ট প্রাইস।
আচ্ছা, এই ভাঙ্গা ভাঙ্গিটা কি সমান করা যায় তো ইনশাল্লাহ?
আচ্ছা দিয়ে দেন।
1500 টাকা। দর্শক বন্ধুরা, 1500 টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক বিউটি হোমার কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, জার্মান ব্ল্যাক বিউটি হোমার, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার এবং শেপটা দেখতে পাচ্ছেন। যদিও মাদি কবুতরটা প্রচুর পরিমাণে চঞ্চলতা দেখাচ্ছে ও যে কোনো মুহূর্তে উড়াল দেওয়ার একটা ধান্দায় আছে আর কি, দেখতে পাচ্ছেন।
একদম মোটা শেপের,
তো যাই হোক, আমি কবুতরটা একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। একদম জেড ব্ল্যাক কালারের একটা পেয়ার দর্শক বন্ধুরা, খুবই সুন্দর, ডিম বাচ্চা করা পেয়ার ইনশাল্লাহ, রানিং পেয়ার না?
একদম রানিং পেয়ার।
জিয়া ভাই, এই জোড়াটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
ভাই এটা চাওয়া চাই না, এটা একদম থাকবে 3200 টাকা।
একদম থাকবে কত ভাই আজকের জন্য?
দেন আজকে 2800 দিয়ে দিলাম, 2500।
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, আজকের জন্য মাত্র 2500 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন, ব্ল্যাক বিউটি। এটা second pair, black beauty ভাইয়ের কাছে দুই পেয়ার।
এটা second pair,
তো দেখতে পাচ্ছেন এই পেয়ারটা নটটা ডাকাডাকি করতেছে এই মুহূর্তে এবং মাদিটা খুব সুন্দর চুপচাপ দাঁড়াই আছে বলা যায়। ডিম বাচ্চা করা এই পেয়ারটাও ফুল রানিং না? মাশাআল্লাহ। তবে এই পেয়ারটা মনে হচ্ছে ব্রিডিং মুডে আছে, আশা করছি খুব দ্রুত আবার ডিম পারবে।
হ্যাঁ
জিয়া ভাই, আপনার এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই, এটা সেম দাম, একই জিনিসই, সব কিছুই এক, দুই জোড়াই একই, 19-20 নাই।
আচ্ছা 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 আচ্ছা, 5000 টাকা।
দুই জোড়া 5000 টাকা, মানে 2500 টাকা জোড়া।
আচ্ছা,
মানে এটা আমার চাওয়া না, এটা ফিক্স দাম। কেউ যদি দুই জোড়া একসাথে, হ্যাঁ কেউ যদি দুই জোড়া একসাথে নেয়, ওর জন্যে কোনো দামাদামির সুযোগ নেই, 4500 টাকা,
একদম, মানে এই জোড়াটাও 2500 টাকা। মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা বুঝতেই পারতাছেন, এক জোড়া যদি নিতে চান এই জোড়াটা নেন বা ওই জোড়াটা 2500 টাকা দিয়ে নিতে হবে।
2500।
আর দুই জোড়া যদি কোনো ভাই একসঙ্গে নিতে পারেন সেক্ষেত্রে 500 টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন, 4500 টাকার বিনিময়ে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে। এটা কিং কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে যেই কবুতরটা আছে এটা নর কবুতর এবং বাম দিকে যেই কবুতরটা রয়েছে এটা মাদি কবুতর। এই যে দেখেন কবুতরটা একটু হালকাভাবে লাড়াচাড়া দিয়ে দিলাম, আপনারা কবুতরের গেট আপটা দেখেন, সাইজটা, কোয়ালিটি, কালার কম্বিনেশনটা দেখেন। দুইটা কবুতরই কিন্তু আলহামদুলিল্লাহ একদম সেম কালারের দেখেন এবং সেম সাইজের, যেটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। কবুতরের সাইজটা যদি একই থাকে কবুতরের বাচ্চার সাইজও কিন্তু ভালো আসবে। ইভেন যদি দুইটা কবুতর সেম কালার থাকে বাচ্চাও কিন্তু সেম কালার বের হবে, যেটা প্লাস পয়েন্ট কবুতর খামারিদের জন্য। তো যারা এই পেয়ারটা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জিয়া ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া দাম 2500, একদম 2200 টাকা।
2500 টাকা চাচ্ছেন, বেচা বিক্রি 2200 টাকা একদম থাকবে। এটা কি 2000 করা যায় ভাই, সুযোগ আছে?
আচ্ছা দিয়ে দিলাম যান,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা আজকের জন্য 2000 টাকা দাম থাকবে। ইনশাল্লাহ যারা কিং প্রেমী রয়েছেন পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে লক্ষা কবুতর। তো লক্ষা কবুতরের বাগানের মতো দেখা যাচ্ছে, বাট অনেকগুলো আছে যে এরকম না, এখানে মাত্র দুই জোড়া কবুতর।
একদম
আর এরকম দেখা যাওয়ার মানেটা হচ্ছে যে এগুলা নর্মাল লক্ষা না, এগুলো হচ্ছে আমেরিকান লক্ষা। আর সচরাচর যে বিষয়টা হয়ে থাকে আমেরিকান লক্ষার যে দমগুলো থাকে, আপনারা দমগুলো দেখতে পাচ্ছেন হয়তো, দমগুলো যে থাকে দমগুলো হচ্ছে অনেক বড় হয়ে থাকে, যেই কারণে এই কবুতরগুলো অল্প থাকলেও অনেক বেশি দেখা যায়। দেখেন অনেক বেশি জায়গায় এদের প্রয়োজন পড়ে। তো অবশ্যই অবশ্যই আমি কবুতরগুলো ভালোভাবে দেখানোর পূর্বে একটা কথা বলে নিতে চাই দর্শক বন্ধুরা, যাদের কবুতরের খাঁচার খোপের সাইজগুলো একটু বড় তারাই কবুতরগুলো পালার চেষ্টা করবেন, তাহলে দমের কোয়ালিটিগুলো অন্ততপক্ষে ঠিক থাকবে। এছাড়া যারা সাইরা পালতে চান তারাও নিতে পারেন, তবে খাঁচা ছোট থাকলে নেওয়ার প্রয়োজন নেই, তাহলে কবুতরটার কোয়ালিটিটা নষ্ট হবে।
নষ্ট হয়ে যাবে।
তো যাই হোক ইনশাল্লাহ এখানে এক জোড়া আছে কালো আর এক জোড়া হচ্ছে এটা কি কালার ভাই?
আরেক জোড়া
ডান কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো দুই জোড়াই কি রানিং ভাই?
না, দুই জোড়া আপনি সেমি আটাল, 2-3 পরে
সেমি অ্যাডাল্ট, 2 থেকে 3 পরের কবুতর। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কবুতর যেরকম দেখেন আপনারা, মানে রূপে গুণে ভরপুর।
তাও ফেল।
দেখছেন কত বড় দম। ইভেন এগুলো হচ্ছে আপনার 2 থেকে 3 পর, বুঝতেই পারতাছেন এগুলোর বয়স কমপ্লিট হওয়ার পরে এদের সাইজটা কিরকম হতে পারে। জিয়া ভাই, এগুলো পার পেয়ার কত করে?
হ্যাঁ
একই দাম থাকবে তো দুই জোড়াই?
হ্যাঁ, কেউ দুই জোড়া একসাথে নিলে দামাদামির সুযোগ নেই, একদম 2000 টাকা
মানে কত দাম? 1000 টাকা জোড়া এগুলা,
জোড়া মাত্র। কিন্তু মানে দুই জোড়া একসাথে নিলে, আর কেউ সিঙ্গেল সিঙ্গেল নিলে এক জোড়ার দাম অনলি 1300 টাকা।
মাশাল্লাহ। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, কবুতরগুলো কিন্তু একদম অ্যাক্টিভ, সুস্থ সবল এবং কোয়ালিটি ফুল। আমি দেখাই, এই যে দেখেন, এই যে কবুতর দেখেন, ঠিক আছে? একটা বাইর করে হাতে রাখছি, কারণ হচ্ছে কবুতরগুলো দেখাইতে একটু অসুবিধা হচ্ছে। দেখেন আপনারা কবুতর, ঠিক আছে? প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ দৃষ্টিনন্দন। মাত্র 2000 টাকায় ভাই দিয়ে দিচ্ছে আজকে আপনাদেরকে দুই জোড়া কবুতর নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও দুই জোড়া লক্ষা কবুতর রয়েছে। এগুলো হচ্ছে আপনার নর্মালি যেগুলো আমরা সচরাচর ভিডিওতে দেখাই, দেশি লক্ষা না, এগুলো ফেন্সি, আসলে দেশি লক্ষা হয় না, ঠিক আছে? তো একটা হচ্ছে আমেরিকান ব্রিড, আর একটা হচ্ছে এই যে এগুলা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই দুই জোড়া কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, এক জোড়া হচ্ছে হোয়াইট কালার, এই যে হোয়াইট কালারের সম্ভবত এটা নর, আর পিছনেরটা মাদি।
নর, হ্যাঁ, মাদি, দুটোই রানিং পেয়ার,
এবং পিছনে যেই জোড়াটা আছে এই জোড়াটা হচ্ছে এই যে দেখেন ব্ল্যাক চেকার ইভেন, এটা হচ্ছে ডান কালারের, এইটা মাদিটা না ভাই?
মাদি,
তো এই দুই জোড়া কবুতর যদি কেউ নিতে চান, দুই জোড়াই রানিং, ডিম বাচ্চা করা আছে, দেখতে পাচ্ছেন কবুতরগুলো কতটুকু সুন্দর।
দুই জোড়া রানিং।
তো এগুলা পার পেয়ার কত করে থাকবে ভাই?
ভাই কেউ এক জোড়া করে নিলে একদম 1500 টাকা,
মানে 1500 টাকা জোড়া, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
রানিং পেয়ার গ্যারান্টি আছে, একদম 2500 টাকা
আর দুই জোড়া একসাথে নিলে কত ভাই? দুই জোড়া 2500 টাকা ফিক্সড প্রাইস থাকবে।
ফিক্সড প্রাইস।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যার যেভাবে সুবিধা যোগাযোগ করে নিতে পারবেন।